সবাইকে শুভ বাংলা নববর্ষ। আর তার সাথেই কিন্তু আজকে আমাদের ফুটবল খেলার মাঠে বার পুজো। এই ফুটবল প্রেম থেকেই কিন্তু একদিন জন্ম নিয়েছিল ময়দানের এক সংস্কার, যার নাম বার পুজো। পয়লা বৈশাখে ক্লাবের বারের পুজো করাকে কেন্দ্র করে শুরু হয়েছিল এই ঐতিহ্য। বাঙালির বিশ্বাস, বছরের প্রথম দিনে যদি শুভ সূচনা হয় তবে গোটা বছরটিও শুভ কাটবে। আর তাই নববর্ষের দিনেই প্রায় সমস্ত ক্লাবের ময়দানে বার পুজোর আয়োজন করে থাকে। আসলে আমরা সবাই এই বারকে ফুটবলের দেবতার সঙ্গে তুলনা করে থাকি। যদি ফুটবলের দেবতা খুশি হন তাহলে গোটা বছর ভালো কাটবে, এটাই আমাদের সবার ধারণা। তবে আমরা কিন্তু এই পুজোয় আজ অঞ্জলিও দিয়েছিলাম। প্রতি বছরই এই পুজোর আয়োজন করে থাকি আমরা। এই বার পুজো অন্য কোনো রাজ্যে, অন্য কোনো দেশে দেখা যায় না, শুধুমাত্র বাংলার ফুটবলের সঙ্গে জড়িয়ে আছে। আমাদের পুজো শেষ হতেই সম্পূর্ণ মাঠে গঙ্গা জল ছিটিয়ে তারপর আমরা প্রসাদ খেলাম। এটা কিন্তু একটা আলাদাই আনন্দ। আর পয়লা বৈশাখ মানেই বার পুজোকে ঘিরে ফুটবল প্রেমিক বাঙালির কাছে এক অন্যরকম আবেগ। সময় বদলাচ্ছে, আচরণ পাল্টাচ্ছে, কিন্তু ফুটবলের প্রীতি আর বার পুজোর গন্ধ এখনো বাঙালির রন্ধ্রে রন্ধ্রে রয়ে গিয়েছে আগের মতোই। তোমরা কে কে এই বার পুজো সম্বন্ধে জানো আর কে কে এই বার পুজোতে অংশগ্রহণ করেছো, কমেন্টে বলতে কিন্তু ভুলবে না।